যারা ফোন করছে তারা অ্যাকাউন্টের পুরো পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিচ্ছে। সবাই জানে যে ওটিপি চাইলে ফ্রড, কিন্তু এমনভাবে দিচ্ছে লোকে সম্মোহিত হয়ে যাচ্ছে। এবং ডিটেলটা শেয়ার করতে গেলেই তারপরে দেখা যাচ্ছে তাদের অ্যাকাউন্টে ফ্রড হচ্ছে। ফিক্সড ডিপোজিট পর্যন্ত ভাঙিয়ে নিচ্ছে। আমরা বলতাম সেভিংস ব্যাংকে যা টাকা আছে নিয়ে গেল, ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে সেই টাকাও নিয়ে চলে যাচ্ছে। ফিক্সড ডিপোজিট এগেনস্টে একটা লোন অ্যাকাউন্ট খুলে দিয়ে ফিকটিশিয়াস লোন অ্যাকাউন্ট নিয়ে লোন অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমরা এটার প্রতিবাদ করছি। রিজার্ভ ব্যাংক ওম্বাডসম্যানকে আমরা চিঠি দিচ্ছি এবং তাদের রিকনসিলিয়েশন মিটিং আমরা আমাদের পক্ষ থেকে আমরা থাকছি তাদের সাথে। আমাদের কথা যেটা বলছি বা ব্যাংকের অকাট্য যুক্তি দিয়ে বোঝাচ্ছি এবং প্রায় প্রতিটি ক্ষেত্রেই রিজার্ভ ব্যাংকের নির্দেশে ব্যাংক টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে। কিন্তু যেগুলো রিজার্ভ ব্যাংক ওম্বাডসম্যান নাকচ করে দিচ্ছে তখন আমরা কনজিউমার ফোরামে যাচ্ছি এবং সম্পূর্ণ আমাদের খরচা, কারণ আমরা চাই যে এটা মানুষের স্বার্থে আমরা করছি। আমাদের লিগাল অ্যাসিস্ট্যান্সের তাদের পাশে দাঁড়াচ্ছে এবং আমরা অন্তত 10-12টা এরকম মামলা চলছে যেটা ওম্বাডসম্যানের নিষ্পত্তি হয়নি এবং আমরা হাইকোর্ট অবধি যাব। যদি ডিস্ট্রিক্ট ফোরামে না হয় তাহলে স্টেট, স্টেট না হলে ন্যাশনাল, ন্যাশনাল হলে হাইকোর্ট। আমাদের স্থির বিশ্বাস এই ব্যাংকগুলির যা সিস্টেমে যে ত্রুটি আছে এটা পরিষ্কার এবং আমরা অকাট্য যুক্তি দিয়ে রাখবো। আমরা কোনো না কোনো আদালতের ফোরামে আমরা সুবিচার পাবোই, এটা আমাদের প্রত্যয়। সৌম্য দত্ত, যুগ্ম আহ্বায়ক, ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ।
মঞ্চ আজকে এক বছর পূর্তি হচ্ছে। এটা সম্পূর্ণ অরাজনৈতিক মঞ্চ। এখানে কিন্তু কোনো ব্যাংক কর্মচারীরাই যে যুক্ত আছে এরকম কোনো ব্যাপার নেই। অন্যান্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন রিটায়ার পার্সন, বিভিন্ন কর্মী, বিভিন্ন অর্গানাইজেশন লোকের মধ্যে আছে। অ্যাকচুয়ালি রাষ্ট্রায়ত্ত শিল্প বাঁচাও, মানে দেশের উন্নয়নে যারা কাজ করছে, সরকারের বর্তমান নীতি হচ্ছে এই রাষ্ট্রায়ত্ত শিল্প বা প্রিয় শিল্প ধ্বংস করে দেওয়া। আপনারা আজকে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও আগামী দিনে এক গুরুত্বপূর্ণ দিন। কেন 1969 সালের 19শে জুলাই মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ব্যাংকে জাতীয়করণ করেছিল, তাহলে করতে বাধ্য হয়েছিল। এত লোকের টাকা লুট হয়েছিল, সর্বশান্ত হয়েছিল, মানুষ মানে ভুঁইফোড়দের হাতে টাকা তুলে দিচ্ছিল মানুষের। আজকের দিনে সেই মঞ্চে দাঁড়িয়ে এখনও সেই সরকার যারা প্রতিবাদ করে যাচ্ছে যে ব্যাংক জাতীয়করণ একটা ঐতিহাসিক ভুল হয়েছিল, তখনও কিন্তু তারাই প্রতিবাদ করেছিল। কিন্তু বিরোধী পক্ষে তখন জয়প্রকাশ নারায়ণ বলেছিলেন যে একটা সর্ববারের বেস্ট চাল মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার স্ট্রোক বলেছিলেন। কিন্তু আজকে সেই কর্পোরেটরাই আবার আছে, সেই সরকারই আছে এবং তাদের লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষকে সর্বশান্ত করা। আপনারা দেখেছেন আম্বানি, আদানি আজকে এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী ডিক্লেয়ার হয়েছে, কাদের লুট করে হয়েছে? আমাদের আমাদের সাধারণ মানুষের ক্রমশ গরিব থেকে গরিবতর হয়েছে। আর এই সব শ্রেণীর লোকেরা সরকারি মদতে তারা পেট ফুলে বড় বড় লোক হয়েছে। আগামী দিনে এর প্রতিবাদ থাকছে। এছাড়াও আমাদের এই সেলের একটা লিগ্যাল সেল আছে। আপনারা জানেন, সাইবার ক্রাইম আসার বিশাল বড় ভূমিকা নিয়েছে, মানুষের সর্বস্বান্ত হয়েছে, লুট হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে এই ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও থেকে লিগ্যাল সেল খুলেছি। সেই লিগ্যাল সেল থেকে আমরা প্রোটেকশন দিচ্ছি। ইতিমধ্যে আজকে যারা উপস্থিত হয়েছে, 6-7 জন উপস্থিত হয়েছেন, যারা সর্বশান্ত হয়েছিলেন, প্রাইভেট বেসরকারি ব্যাংকে রেখেছিলেন, এবং তাদেরকে আমরা আইনি প্রোটেকশন দিয়েছি এবং টাকা পেতে সাহায্য করেছি। আমি অরুণ রায়, ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের সেক্রেটারি।